গভীর অন্ধকার, শ্রাবণের ভেজা বাতাস আর অমাবস্যার ভয়াল নিস্তব্ধতা, সবকিছু যেন এক অশুভ বার্তা নিয়ে হাজির হয়েছিল। গ্রামের পাঁচ দুঃসাহসী তরুণ, যারা রাতের আধারে মন্মথ রায়ের বিল থেকে মাছ চুরি করতে গিয়েছিল, তারা জানত না সেই বিলের নিচে ঘুমিয়ে আছে এক ভয়াবহ অভিশাপ। শ্মশানের পাশ ঘেঁষে সেই রহস্যময় জলের গভীরে লুকিয়েছিল এক অন্ধকার জগৎ, যেখানে মানুষের লোভের বিনিময়ে জেগে ওঠে শয়তানি শক্তি। আর একবার সেই শক্তি জেগে উঠলে কেউই নিরাপদ নয়। এবার শুনুন অমাবস্যার অভিশপ্ত বিল। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই বেশ ভালো আছেন। অলৌকিক সত্য ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা হাজির হয়েছি এক ভয়াল সত্য কাহিনী নিয়ে, যেখানে রাতের এক ভুল সিদ্ধান্ত বদলে দেয় পাঁচ তরুণের জীবন আর গ্রামবাসীর মনে রেখে যায় হাজার হাজার লাল চোখের ভয়াবহ স্মৃতি। ঘটনাটি আমাদের ইমেইলে পাঠিয়েছেন ময়মনসিংহ ভালুকা থেকে মোস্তাফিজুর রহমান। আপনি যদি চান যে আপনার অথবা আপনার আশেপাশে কারো সাথে ঘটে যাওয়া কোনো সত্য ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমাদের লিখে পাঠান ইমেইলে। আর যদি চান আপনার কথা যেন সরাসরি দর্শক শুনতে পায়, তাহলে রেকর্ড করেও পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস oloukiksotto@gmail.com। Email অ্যাড্রেসটি ডেসক্রিপশন বক্সেও দেয়া আছে। তাহলে সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। ঘটনাটি মোস্তাফিজুর রহমান যেভাবে পাঠিয়েছেন ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। আমি মোস্তাফিজুর রহমান, আমার ঘটনাটি শুরু করছি। শ্রাবণের অমাবস্যার রাত, আকাশের কালো মেঘে বিদ্যুতের ঝলকানি আর মেঘের গর্জন যেন এক মহাপ্রলয়ের ইঙ্গিত দিচ্ছিল। গ্রামের পাঁচ বন্ধু আকাশ, সুমন, রাজু, মন্টু আর শফিক মন্মথ রায়ের বিশাল বিলটায় মাছ চুরি করতে যাবে বলে মনস্থির করল তারা। বিলের পাশে যে পুরনো শ্মশান ছিল তার অভিশাপের কথা গ্রামের সবার মুখে মুখে ঘুরত। কিন্তু দুঃসাহসী এই যুবকদের মনে কোনো ভয় ছিল না। রাত প্রায় 12:30টায় তারা ভাঙাচোরা ঘাটে বাঁধা একটা নৌকায় উঠল। বিলের মাঝখানে পৌঁছেই তাদের কপাল খুলে গেল। জাল ফেলতেই বড় বড় মাছ ঝাঁকে ঝাঁকে ধরা পড়তে লাগল।
তাদের লোভ যখন চরমে, তখনই শফিকের চোখ গেল শ্মশানের দিকে। ওই দেখ, শ্মশানের চিতার উপর কি যেন জ্বলছে। তার কণ্ঠস্বরে ভয় স্পষ্ট। সবাই দেখল মরা চিতার উপর থেকে আগুনের একটা লালচে আভা বিলের পানিতে দুলছে। রাজু এটাকে পাত্তা না দিলেও তাদের মধ্যে একটা চাপা আতঙ্ক ছড়িয়ে পড়ল। এর মধ্যেই তাদের জালে ধরা পড়ল এক অস্বাভাবিক মাছ। তার চোখ দুটো ছিল অস্বাভাবিক বড় আর টকটকে লাল। মাছটার গা থেকে পচা মাংসের মতো দুর্গন্ধ বের হচ্ছিল। মন্টু মাছটাকে দ্রুত নৌকায় তুলে নিয়ে জালের ওপর সজোরে আছাড় মারতেই বিকট এক চিৎকার ভেসে এলো, আমার জিনিস চুরি করেছিস, তোদের কারো রেহাই নেই। চিৎকারটা শুনে তারা ভয়ে জমে গেল। ঠিক তখনই বিদ্যুতের ঝলকানিতে তারা দেখতে পেল চিতার ওপর একটা বিকৃত মুখ তাদের দিকে তাকিয়ে দাঁত কেলিয়ে হাসছে। তার লাল চোখ দুটো যেন জ্বলন্ত অঙ্গার। কিন্তু এবার শুধু একটি মুখ নয়, শ্মশানের চারপাশে অসংখ্য ছায়ামূর্তি দেখা গেল। সেগুলো ধোঁয়ার মতো ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। তাদের মধ্যে একটা ছায়ামূর্তি যেন বাতাসের মধ্য দিয়ে ভেসে এসে নৌকার কিনারে বসল। সেটার মুখ ছিল না, শুধু একটা কালো গর্ত, যা থেকে একটা অদ্ভুত স্যাঁতস্যাঁতে শব্দ বের হচ্ছিল। ভয়ে তাদের হৃদস্পন্দন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। তারা বৈঠা দিয়ে নৌকা ঘুরিয়ে পাড়ের দিকে যেতে চাইল, কিন্তু নৌকা যেন এক অদৃশ্য শক্তিতে আটকে গেল। বিলের পানি উত্তাল হয়ে উঠল। পানির নিচ থেকে যেন শত শত হাত নৌকাটাকে টেনে ধরছে। তারা দেখতে পেল বিলের পানিতে হাজার হাজার লাল চোখ জ্বলজ্বল করছে, যেগুলো কোনো মাছের নয়, সেগুলো দেখতে অনেকটা মানুষের চোখের মতো, তবে ভেতরে কোনো প্রাণ নেই। তোদের পাপের ফল তোদের ভোগ করতেই হবে, সেই বিকট কণ্ঠস্বর আবার শোনা গেল। কিন্তু এবার কণ্ঠস্বরটি তাদের নিজেদের গলা থেকে আসছিল বলে মনে হলো। আকাশ হঠাৎ করে নৌকায় বসে পড়ল। তার শরীর কাঁপছে আর তার গলার স্বর বদলে গিয়ে এক বীভৎস আওয়াজে চিৎকার করে উঠল, আমি নই, ওরা আসছে। সুমনের চোখ দুটো স্থির হয়ে গেল। সে কেবল ফ্যাল ফ্যাল করে আকাশের দিকে তাকিয়ে রইল। ভয়ে দিশেহারা হয়ে রাজু আর শফিক নৌকা থেকে লাফিয়ে পাড়ে নামল। কিন্তু দৌড়ে পালাতে গিয়ে তারা দেখল তাদের পায়ের নিচে মাটি নেই, শুধু কাদামাটি আর পচা লাশের গন্ধ। তারা যত জোরে দৌড়ানোর চেষ্টা করছে ততই যেন মাটির গভীরে ঢুকে যাচ্ছে। আর পেছন থেকে একটা অশরীরী কণ্ঠস্বর বলে উঠল, পালাবি কোথায়? পাপের বোঝা নিয়ে তোদের মাটিও আশ্রয় দেবে না। ভোরের আলো ফুটতেই গ্রামের এক জেলে বিলের ধারে যা দেখল তাতে তার হৃদস্পন্দন বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। মন্মথ রায়ের বাড়ির কাছে অজ্ঞাত অবস্থায় পড়ে আছে রাজু আর শফিক। তাদের শরীর কাঁপছে আর মুখে শুধু লাল চোখ আর কাদার মানুষ এই শব্দগুলো বের হচ্ছে। গ্রামবাসীরা তাদের দ্রুত ঘরে নিয়ে গেলেও তাদের মানসিক ভারসাম্য আর ফিরে এলো না। আর বিলের পাড়ে একখণ্ড জমি রক্তে ভেসে যাচ্ছে। সেখানে পড়ে আছে আকাশ আর সুমনের ক্ষতবিক্ষত দেহ। দেখে মনে হচ্ছিল কোনো হিংস্র পশু তাদের ছিঁড়ে খেয়েছে। কিন্তু তাদের ক্ষতগুলো ছিল অদ্ভুত। মনে হচ্ছিল ধারালো নখ দিয়ে তাদের মাংস উপড়ে নেওয়া হয়েছে। আর মন্টুর লাশ আর খুঁজে পাওয়া যায়নি। শ্মশানের সেই চিতার ওপর তখনও পোড়া কাঠ থেকে ধোঁয়া উড়ছিল, কিন্তু ধোঁয়ার সঙ্গে একটা অদ্ভুত গন্ধ আসছিল, পচা মাংসের মতো। গ্রামবাসীরা এখনও বলে, অমাবস্যার রাতে ওই বিলের ধারে গেলে নাকি পানির নিচ থেকে হাজার হাজার লাল চোখ তাদের দিকে তাকিয়ে থাকে। আর শ্মশানের ওপর থেকে শোনা যায় এক বিকৃত হাসি, যা কোনো মানুষের নয়। এই ছিল আমার ঘটনা। ধন্যবাদ ভাইয়া আমার ঘটনাটি দর্শকদের সামনে উপস্থাপন করার জন্য। ধন্যবাদ মোস্তাফিজুর রহমান ভাই। খুবই রোমহর্ষক এবং ভয়ের একটা অনুভূতি তৈরি হয়েছে আপনার এই গল্পে। বিশেষ করে মাছের অস্বাভাবিক চেহারা, শ্মশানের চিতা থেকে ভেসে আসা লাল আভা আর ছায়ামূর্তিগুলোর ধীরে ধীরে এগিয়ে আসার বর্ণনাগুলো, একই সাথে আকাশ আর সুমনের ক্ষতবিক্ষত দেহ এবং মন্টুর নিখোঁজ হওয়ার ঘটনাটা গল্পের ভয় এবং উত্তেজনাকে অন্য মাত্রায় নিয়ে গেছে। সব মিলিয়ে এই গল্পটি আমাদের মনে এক ভয়ের ছাপ রেখে যায়।
শ্রোতা বন্ধুরা, এমন কোনো রোমহর্ষক ভৌতিক ঘটনার কথা কি আপনার জানা আছে? যদি থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যারা কিনা এরকম ভূতের গল্প শুনতে ভালোবাসে, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে ভিন্ন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।